আমরা সরকারের কাছে আমাদের দাবি, আমরা জাতীয়করণ চাই। আমাদের বাড়ি ভাড়া দেয় 100 টাকা, 1000 টাকা, মেডিকেল দেয় 500 টাকা। বর্তমান বাজারে মানে এটা একেবারে মানে কি মানে অবিশ্বাস্য। আমাদের যে দাবিটা, পৃথিবীতে কোথাও এই বাড়ি ভাড়া নাই। সরকার যে বাজেট দিয়েছে সেই বাজেট আমাদের কাছে দেউক এবং এই দ্বারা বা এই একেবারে সম্পূর্ণ জাতীয়করণ সম্ভব। কিন্তু সরকার বলছে যে 3000 কোটি টাকা দিয়েছে ট্রেনিংয়ে, এই ট্রেনিংয়ের আমাদের দরকার নেই। ট্রেনিংয়ে কি করে সচিবরা খায় এই ট্রেনিংয়ের টাকা। তারপর যারা ট্রেনিং আমরা নিচ্ছি আমাদের দেয় মাত্র 600 টাকা, হ্যাঁ, সংশ্লিষ্ট সবাই খায়।
সংশ্লিষ্ট সবাই খায়।
এই টাকা আমাদের দেব, আমরা এর থেকে জাতীয়করণ আমরা নিতে পারবো, আমরা বাড়ি ভাড়া নিতে পারবো। এবং আমাদের দাবি, আমাদের পার্সেন্টেজ আকারে আমাদের বাড়ি ভাড়া দেওয়া হোক। 45% বাড়ি ভাড়া আমরা চাই, 45% বাড়ি ভাড়া আমরা চাই। এবং আমরা সরকারি উৎসব ভাতা 100% দেও এবং সরকারি নিয়মে সকল কিছু আমরা চাই।
উৎসব ভাতা 100%,
যেহেতু রেজাল্ট আমাদের ভালো, সরকারিদের আমাদের সরকারিদের রেজাল্ট ভালো না, আমরাই রেজাল্ট ভালো করি, আমরা কষ্ট করি, তাহলে কেন সরকারি অত সুযোগ সুবিধা পাবে? আমাদের এইটা সম্পূর্ণ জাতীয়করণ করলে আমাদের আর কোনো সমস্যার
আপনি কোথা থেকে আসছেন?
আমি ঝালকাঠি জেলার থেকে আসছি এবং আমরা প্রায় 1000 লোক আসছি ঝালকাঠি জেলার থেকে।
কতজন আসছেন? কিসে আসছেন আপনারা?
আমরা লঞ্চ পারাবাতে আসছি। আমাদের ব্যানার সে ডিএসপি পরিচয়ে এসপি সাহেব নিজে দাঁড়াইয়ে তারপরে আমাদের ব্যানারগুলো সব ছিঁড়ে নিয়ে গেছে।
সরকার যদি আপনাদের এখন দাবি দেওয়া পূরণ না করে, আপনাদের পরবর্তী পদক্ষেপ কি?
আমাদের পরবর্তী পদক্ষেপ, যতক্ষণ পর্যন্ত দাবি দেওয়া না মানবে ততক্ষণ পর্যন্ত আমরা এই রোড ছাড়বো না। আমরা এই রোড ছাড়বো না। প্রতিষ্ঠানে প্রয়োজন হলে আমরা তালা দেব।
এখানে কি সারা বাংলাদেশ থেকে শিক্ষকরা আসছে?
এখানে 64টা জেলার থেকে আমরা আসছি,
শুধু কি পুরুষ মানুষই আসছে না মহিলা শিক্ষকরা আসছে?
মহিলা শিক্ষক আসছে, ম্যাডামরা আসছে। আমরা সরকারের কাছে দাবি।
দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন একজন শিক্ষকের কথা, তিনি ঝালকাঠি থেকে আসছেন প্রায় 1000-এর উপরে।